ওরা সবচেয়ে ভালো খায় কি নিউজ ভাই? কলা না?
কটা আনবো রুটি? দুইটা।
বা ডিম আর ছোলা এক লগে দিছ, মাশাআল্লাহ। দেন কলা ছিলে কেমনে? বাহ। সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার বানরকে কী কী খাবার দেওয়া হয়। এই যে আমাদের ইউনুস ভাই বহু বছর যাবৎ চিড়িয়াখানার ভিত্তে এই বানরের খাবার দিয়ে আসতেছে। আর এই যে আমার চাচা, মানে ড্যাডি বললেই চলে না, ড্যাডি? ড্যাডি চাচা। চাচার মন খারাপ, চাচি বোধহয় মারছে আজকে। চাচা মন খারাপ কে? আচ্ছা, তো ফ্রেশ কলা বানরের জন্য। বাবা সবেদা খায়। বাহ, এ কি রে এত লাল কে? মধু মধু তরমুজ। তোমার চাচা খাবার দিতেছে, বাদাম ডিম, কত সুন্দর সুন্দর খাবার আমরা দিই চিড়িয়াখানার ভিতরে।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, লাগাই তো চাচা, লাগাই তো। চাচার সাহস আছে গো, একলাই নি চাচা আজকে। মুনির গো, আমার চাচা খাবার দিব নি। দাও চাচা, দাও দাও দাও। ও একদম ফ্রেশ খাবার, যে ফল দিছো চাচা, এটা তো মাইসও খায় না মনে হয়। ওরা সবচেয়ে ভালো খায় কি নিউজ ভাই? কলা না?
কটা আনবো রুটি? দুইটা রুটি।
বড় দুইটা দিলে এটা হলো সবেদা না?
হ্যাঁ,
ওফ, এটাও বানর খায়। বাবা, দাদা দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ধরছি ধরছি, দিও একবার, দিও দিও।
না নিষেধ।
ও চাচাই দিব না?
ভিতরের আলাদা বানর, বাইরের দিক।
ও
অপরিচিত দেখলে ধরে পায়।
তাই চাচা দেখে সব গেছে গা ডরে। দর্শক খুব কম। কেউ চাচা তোমাদের এতে খাঁচা সব খালি হয়ে গেল গা, ভালাই তো দেখা যায় ডরায় তোমারে। ওই যে বাচ্চা এসে, বাচ্চা আসছে।
এদিকে চাচা ডিম মিক্সার করে দিল নাকি? নাকি বাবা ডিম আর ছোলা এক লগে দিছ? মাশাল্লাহ মাশাল্লাহ, ভিআইপি খাবার দেওয়া দেখায় এরা। আর তুমি গেলে নেমে আইব নাকি? বাহ, চাচারা দিকে তো ভালোই ডরান ডরাই দেওয়া যায় সব বানর, যার যার মতো চাই উঠে গেছে গা। ও চাচা আরো খাওন দিব, আমার কলা দিব। বাহ, না বিস্কুট ফ্রেশ রুটি, বাহ, ওরাই শান্তিতে আছে দেওয়া যায়, বইয়া বইয়া দেখা যায় ভালো ভালো খাবার খায়। ও দুই জায়গায় দিব, দুই জায়গায় দিতে হয়। চাচা না যাওয়া পর্যন্ত বোধ হয় আর আইব না। একটা রেডি হয়েছে খাওয়ানোর লেগা, ওই যে একটা প্রস্তুত নিছে। বাহ, আরেকটা আইছে। কলা যায় খায় এরা সুন্দর করে। ও মা চাচা এটা কি হলো? ও চাচা ও প্রসাব করলো নি? ওই যে একটা, হ্যাঁ হ্যাঁ ভেজাল আছে, ভেজাল আছে, ঠিকই আছে। ও কলা এনে দিবা না? বিভিন্ন জায়গায় দেওয়ান লাগে, নাইলে এরা যে পুংটরা মানে কেউ করে মানে না। আয় আয়, ওই যাইতেছে। ও বাবা, আয় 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 আয়, এই যে ওই যে উঠে গেছে আগে, ওই যে আরেকটা আইতেছে। আয় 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 আয়, বাহ, এটা কলা, বাবা, দেন কলা ছিলে কেমনে? বাহ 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 বাহ, সুন্দর করে মানুষের যেমন ছিলে তিন পাল্লা করে ছিল। বাহ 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 বাহ, খাই লাইলো। ও তো খায় না মনে হয়, গলার সাইডে বোধ জমায়। বাহ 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 বাহ, ও আরেকটা আইছে, আরেকটা, আয় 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 আয়, বাহ, সব যাইতেছে। আয় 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 আয়। আরেকজন রুটি ধরছে ইয়া। বাহ, এবার বাদাম ধরছে।
মা তুলছি।
হ্যাঁ,
তুমি তোলার সময় মোবাইল নিয়ে।
ওই যে একটা কল রুটি লেগে গেছে গা। ওই যে আমাদের শরীফুল সাহেব এবার ঈদে ছুটিতে গেছে। তো দর্শক, এতক্ষণ আপনাদেরকে দেখালাম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার বানরকে কী কী খাবার দেওয়া হয় এবং কীভাবে দেওয়া হয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।